বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম যাকাত। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম উনিশ এগারো দুই হাজার সতেরো খ্রিস্টাব্দে। পাঠ করছি। বহু বছর ধরে কত চেষ্টা করে গড়েছে সম্পদ, গেছে কত বিপদ, দিচ্ছে কত ডাকাত, বছর শেষে জাকাত। কাপড় জাকাতের তৈরি বিশেষ তাঁতের, বেশ হালকা বুনন, একটু ছোট গড়ন। জাকাতের কাপড় অনেক দোকানদার বিক্রয় করে থাকে বিশেষ সময় থেকে। কাপড় জাকাতের দেখা যায় স্তর, নিতে ভয় জীবনের চাপাচাপি আ ভিড়ের, কখনো বা অন্যের তলায় পড়ে পায়ের। জাকাতের কাপড় নিতে ভয় মরার, ওনারা ইমানদার, ভয় নেই আল্লাহর। ও ওরাই স্বেচ্ছাচার দাতা জাকাতের। বাঁচতে দেয় না দানা, মরলে করে খানা। পদদলিত কতজনা, মৃত্যুর খবর অজানা, মৃত্যুর খবর অজানা। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, অবিরাম অন্তহীন পথ চলা নিরন্তর। ধন্যবাদ।